দেশে যাই আগে দালাল গাছের সাথে বাঁধতে ফিট মারে।
একজনও কাজ করি নাই।
কত দিয়ে আইছেন? কত দিয়ে আইছেন?
5,60,000।
5,60,000।
5,60,000 টিয়া।
আমার 5 লাখ 74 গেছে।
6 মাস হয়ে আইছেন, একদিনও কাজ করেন নাই।
এক সেকেন্ডের জন্য কাজ করি নাই, খাইছি।
দেশ থেকে টাকা না 6 মাস তো খাইছেন, এখন দেশে গেলে টাকা দিব নি?
হ্যাঁ খাসি। এখন
যাই আগে গেলে বুঝতে পারবে দালাল, তারপর আপনাকে ফোন দেবো, দেখেন কি
গেলে দালাল বুঝতে পারবে।
কোন দিয়ে আমার?
করছি।
তবে দালাল ভাই, দালাল কখনো ব্যবসা করতে পারবে না ভাই।
হ্যাঁ, কে রে?
দালাল এই Malaysia আর কোনো লোক পাঠাতে পারবে না, শুধু Malaysia না, কোনো রাষ্ট্রে তো লোক পাঠাতে পারবে না,
কোনো রাষ্ট্রেতে না,
নাম কি ওনার?
ঠিক আছে?
না মানে এরশাদ,
এরশাদ,
এরশাদ। বাড়ি দেশে বাড়ি
দেশের বাড়ি রংপুর,
দেশের রংপুর, থানা বীরগাছা।
কোন থানা?
পীরগাছা।
বেরিয়ে গেছে।
হ্যাঁ,
আপনারা দিয়ে একসাথে দেখলাম চারজন আইছেন।
হ্যাঁ হ্যাঁ, চারজন আমরা ওই দালালের লোকে।
এই দালাল লোক, আল্লাহ সুবহানাল্লাহ, 6 মাস হয়েছে আইছেন, একদিনও কাজ করেন নাই,
হ্যাঁ চারজন।
না
না ভাই, 6 মাস থেকে
6 মাস দেশ না খাইছেন,
না,
দেশ থেকে আনি খাসি ভাই।
আর মনে 1-1.5 লাখ আইনা খাইলেছেন।
তা তো খাসি, এখন তো যাওয়ার লাগছি মনে করো 70-80 হাজার দিয়ে খাসি আমাদের পরিস্থিতি তো দেখতেছেন
তার বেশি গেছে। আপনি তো দেখতেছেন ভাই আমাদের কত টাকা যাইতেছে,
আপনারা তো যাইতে আছেন যে দেশ দেখলাম সব টাকা আনছেন,
ভাই,
দেশে থেকে টাকা নিছি,
সব টাকা দেশ থেকে নেওয়া ভাই।
গাড়ি ভাড়াটা সব দেশ থেকে আনছেন।
বাড়ি থেকে টাকা।
সব কিছু দেশ থেকে।
আমার দালালের ভাই বলছে যে, বলে টাকা কত, 1 লাখ টাকা করে যদি লাগে ওই আমার ভাইয়ে নিয়ে আসবে, তো করে আসা লাগবে না, ডেট পর্যন্ত থাকো।
হুম হুম
এক 33 দিন ডেট নেছে, তার কিছু করে বানায়, আবার 7 দিনের ডেট নেছে, তাও কিছু করে বানায়। 7 দিন অতিক্রম হওয়ার পরেই আমরা 13 দিনের মাথা না, 13 দিনকার মাথাতে আমরা ওখান থেকে বাইর হয়েছি।
11 দিনকে দিনে আপনার রুমে আনতে
বাইর হওয়ার পরে এই যে আপনার কাছে আসছি, আসে এই বাড়ি যেতেছি, বাড়ি যাই তারপর ওর সাথে কিভাবে সুরে টানা না টানবো যায় বাড়ি।
আর তার খবর আছে।
খবর মানে কঠিন খবর আছে বাড়ির গেলে,
6 মাস ভাই, লাইফটা তো শেষ।
তবে আপনারা যারা যারা অবৈধ লোক আছেন, যারা যারা দেশে যেতে চান, তারা অবশ্যই ভাইকে লক করবেন। বাইরে লক করে আপনারা দেশে চলে যাবেন। ভাইয়ের কাছে আসবেন সর্বোচ্চ 4 দিন, 4 দিনের মধ্যে ভাইয়া দেশে পাঠিয়ে দিবে, কোনো প্রতারণা নেই, ঠিক আছে ভাইয়ার?
এখন দিনটা বড় কথা না, প্রতারণা তো নামাজ।
কোনো ধোকাবাজি নাই, বেইমানি নাই, বাটপারি
কোনো 2 নম্বরই নেই।
যান যান, ওকে, গাড়ি আছে, গাড়িতে গাড়ি আছে।
নাই।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ভাইয়া ঠিক আছে, ভালো থাকবেন নি ভাইয়া,
ওকে ওকে, ভালো থাক। ওকে
ঠিক আছে, আল্লাহ হাফেজ,
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।
ওকে, ভালো থাকবে না ইনশাআল্লাহ।
দোয়া করেন ভাই।